নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম আর আমি এসেছি বাপের বাড়ি। আজকে আমার ভাইজির অন্নপ্রাশন, মানে মুখে ভাত, তো সেই জন্য এখানে চলে এসেছি আমি। আর এখানে দেখো, আমি যখন ঘুম থেকে উঠলাম দেখলাম পীর বাবার ঘোড়া এসেছে। তো সেই ঘোড়াটার পিঠে তো আমার ভাইঝিকে তারপরে মিঠাইকে দুজনকে চাপিয়ে দিলাম। একটু চাল পয়সা এসবগুলো দেয়া হলো পুজো হিসাবে। আর আজকে যেহেতু ভালো দিন, আজকে অন্নপ্রাশন ঘরের সামনে এসছে, তো আমি এখন করছি, রান্না করতে বসেছি। কারণ খুব একটা বেশি লোক হবে না, অল্প লোক, তো সেই কারণে আমি এখন বসে পড়েছি রান্না করতে। তো রান্না ওখানে মোটামুটি হচ্ছে, আর যে সমস্ত রান্না হয়েছে তো সমস্ত রান্নাই কিন্তু আমিই করেছি। আর এখানে দেখো আমি আমার ভাইঝিকে ন্যাড়া করে দিচ্ছি। তো চুল দিয়ে পুজো দিতে হয়, সেই কারণে পুজো দিতে যাবে, তো সেই জন্যই আমি রান্না করছিলাম। তারপরে ওখানে উঠে এলাম, উঠে এসে তো তারপরে ন্যাড়া করলাম। আর আলুর দম হয়ে গেছে, মুড়ি খাবার আমি করলাম সকালবেলা। আগের দিনে সবাই মিলে সমস্ত কিছু কোটা বাটা করে রাখা হয়েছিল, সকালে উঠে খালি রান্নাটা চাপিয়ে দেওয়া হলো। তো বাচ্চাগুলো আগে বসে পড়েছে মুড়ি খাওয়ার জন্য। বললাম না খুব একটা বেশি লোক না, অল্প লোকের আইটেম। তো যাই হোক, আমি একা হাতেই সব করে ফেলেছি। আর তারপরে চান টান করে আর একটা নতুন শাড়ি পরেছি, আর এখন বসে পড়েছি সাজাতে। তো কারণ এখন মুখে ভাত দেওয়া হবে, তো একটা কতর মধ্যে টাইম আছে। তো কী কী রান্না হয়েছে সবই দেখাচ্ছি। আলু ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, শাক, মাছের ঝাল, তারপরে মাংস, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, তো এইসবগুলো মিষ্টি তো আছেই। তো আমি এখন ফুল দিয়ে সব আর পান দিয়ে, পানটা আমার মায়েদের গাছেরই পান, তো এই কারণেই। আর যেহেতু আমার ভাইঝির মামা নেই, তাই আমার যে পিসির ছেলে সেই মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো আমার মা বসে আছে, মেয়েটা প্রচুর কাঁদছে, কারণ ও তো চেনে না। আর প্রথম ভাত খাওয়ার সময় সবাই এরকম কাঁদে। তো আমরা এক ঘর সবাই মিলেই বসে আছি, ওর খাওয়া দেখছি, বাবা মাকে তো খাওয়া দেখতে নেই। ওই যে দেখো একটু একটু করে ওর মুখে খালি নামমাত্র ঠেকানো হবে, তারপরে তো তুলে নেওয়া হবে, সবই জলে ফেলে দেওয়া হয়। সবাই তো সেই অন্নপ্রাশনে সেরকমই সব কিছু দেখে। আর এই যে দেখো কুঁচো কাঁচা একেবারে বিছানা ভর্তি, সবাই বসে আছে। তোমার দাদাভাইও ভিডিও করছে, স্বাগত বসে বসে শাঁখ বাজাচ্ছে, মিঠাই একটা কর্নেটো আইসক্রিম খাচ্ছে ওই যে, আর দেখছে। তো একেবারে বাড়িতে মেয়েতে ভর্তি, খালি একটাই ছেলে, সেটা হচ্ছে স্বাগত।
তো খাওয়াচ্ছে আর কান্নাকাটিও করছে, সব আমরা দেখছি এখন। আমাদের এখনও কারোরই খাওয়া হয়নি, যেহেতু যার অন্নপ্রাশন তাকে আগেই খাওয়াতে হবে। আমরা ওই মুড়ি, আলুর দম এইসবগুলো খেয়েছি আর আমি খুব একটা বেশি সাজিনি। দেখতেই পেলে আমি চান করার আগে রান্না করছিলাম, তো কারণ খুব সকালে রান্না চাপাতে হয়েছিল, তো সেই কারণে আর আমি অত সকালে আর চান করিনি। মোটামুটি আমার রান্না 12টার মধ্যে মিটে গেছে। তারপরে ভাতটা বসিয়ে দিয়েই চান করতে গিয়েছিলাম। আর এখন কেঁদে তো কী বলবো, কী কাণ্ড করছে। তো বন্ধুরা যাই হোক, দেখো সবাইকে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। খাওয়া না মোটামুটিভাবে হয়ে গেছে। আর এখন গিফট এইসবগুলো দেওয়ার পালা, তো যে যা দিচ্ছে সেইগুলো। আর ওকে খুব সুন্দর করে আমার মা সাজিয়েও দিয়েছে, আর হাতের গলার পায়ের কোমরে সব গয়নাগাটিও পরানো হয়ে গেছে। আর আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে বিকেলে 4:30। আমাদের যেহেতু আশীর্বাদ আছে, তো আশীর্বাদ করা হচ্ছে। আর স্বাগতর একটাই কাজ, সেটা হচ্ছে শাঁখ বাজানো। ও সব জায়গাতেই শাঁখ বাজায়, সেটা এতে হোক আর তোমার মানে পুজোতেই হোক আর যে কোনো জিনিসই হোক, ও শাঁখটাই ওই বাজায়। মিঠাই বললো আমি আশীর্বাদ করব, তো ওকে দিলাম 2 টাকা দিয়ে ও ওর বোনকে আশীর্বাদ করেছে। তারপরে আমি আশীর্বাদ করতে বসলাম। এবার তোমাদের দাদাভাই ও চলে গেছিলো, ওই জন্য ও করতে পারেনি। বাদ বাকি সবাই আশীর্বাদ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি শেষে বসেছি, আমি আগে ভিডিও করছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।